তো গাইস দেখতে পাচ্ছ অবস্থা, মানে রং দিতে আসলাম না রং নিতে আসলাম বুঝতে পারলাম না। তো এখন
যেন রং দিয়ে দাও একটু।
তো গাইস আবার একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক সুস্বাগতম। আর হুলিয়া দেখে আশা করি বুঝতেই পারছো যে আজকে holi. holi বলতে গতকালকে বসন্ত উৎসব পার হয়ে গেছে, আজকে হচ্ছে রং খেলা, যেটা এই যে পার্মানেন্ট রং যেটা হয়, তো এটা holi বসন্ত উৎসবের পরের দিন আর কি খেলা হয়, তো সেটা হচ্ছে আজকে। আর গতকালকে গাজল থেকে বাড়িতে রাত্রেবেলা এসেছি, আর সকালবেলা এসে বাজারে গিয়েছিলাম, একটু মাংস টাংস আনা হলো, রান্না হচ্ছে, তো খাবো দাবো, তো তারপরে রং খেলবো। প্রদীপদাদের বাড়ির সামনে বসেছিলাম, তো একটা বৌদি এসে রং লাগিয়ে গেল, তো এখন রং খেলতে হবে বাধ্যতামূলক। তো খাওয়া দাওয়া করবো, তারপরে রং খেলা শুরু করবো। আর সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো, আশা করি অনেক মজা হবে।
Flashback.
যেন রং দিয়ে দাও একটু।
বাস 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 বাস, আর দিও না, আর দিও না। তো গাইস এই যে দেখো সনাতনকে একদম রাঙিয়ে দিয়েছে।
না, হালকা পাতলা, বেশি রং হয়নি আপাতত।
এটা বিকালবেলা দেখলে বোঝা যাবে যে কতটা পরিমাণ হয়েছে।
চলো।
রে তোরা কোথায় গেছিস?
এই যে আমাদের গ্রামে সব সৈন্যগুলো বেরিয়ে গেছে রং দেওয়ার জন্য। অবস্থা রে।
তোরা তোরা এই দিশার নিয়ে সব বসে। এই আমার কুত্তারে রং দেখতে
এগে
কিরে তুই বিহারে বিশাল বড়টা নিয়ে যা।
এই যে দেখো আরেকটা খুদে রং খেলা, বালতি নিয়ে বেরিয়ে গেছে। কই তো রং কই নাই? এসবকে রং দিছিস? চার চার এসব রং দিছিস না? দিছিস? তোর কে রং দিল? তোর কে রং দিল? তো চলো, আমার ভাগনা এসছে গতকালকে, তো ওর জন্য পিচকারি নিয়ে এসেছি। ও রং খেলার জন্য সকালবেলা থেকে একদম ব্যস্ত। তো চলো ওকেও দেখাচ্ছি তোমাদের। খেল রং খেল। এই যে সবাই রং খেলা শুরু করে দিয়েছে আমাদের বাড়ি। তো গাইস এই যে ঋষভের জন্য রং নিয়ে আসলাম, এটা হচ্ছে এখন জল দিয়ে গুলাবো।
দে ওই যে মামাকে, ওই মামাকে দে, ওই মামাকে দে, এই যে মামাকে দে, হ্যাঁ হ্যাঁ মামাকে দে, দে বাস। না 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 জল দিস না, জল দিস না, দে দে দে, ওই দিদারে দে, ওই দিদাকে দে। হ্যাঁ হ্যাঁ, না না আমার দিস না, ওই যে দিদা দিদা দিদাকে দে, ওই যে দিদাকে, হ্যাঁ দে, হ্যাঁ দে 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 দে।
পাঁচ কেজি বানাইছি। রং কো রঙই তো
এটা এটা মতো গোলাতো গোলাতো, এটা তুই দে দে।
কি কি রঙের দানাদার রং
লাল লাল না দানা না, পাউডার অল্প দে, বেশি দিস না।
আমাকে জানা কিন্তু মামা, হ্যাঁ আমি পরে নেবো।
ওই যে তিশা, তিশা দিদিকে দে, তিশা দিদিকে, তিশা দিদিকে, হ্যাঁ। কে হট, আবার খেলবো কি তাহলে?
পড়ে গেছে। থাম থাম, ই করিস না, গোলাপের দে, গোলাপের দে। এটা তো বালতি ভাগ করে জল নেই, আর জল লাগবো।
তো গাইস এই ছোট ছোট বাচ্চাদের মানে রং খেলা দেখে আমাদেরও ছোটবেলার কথা মনে পড়ে গেল, আমরাও এইভাবে খেলতাম। আর এটা হচ্ছে আমার ভাগনা ঋষভ, আর এই যে একজন, এদের খেলা দেখে আনন্দ লাগছে, আমরা আর কি খেলবো। তো চলো দেখতে থাকো। তো গাইস এই যে এখন হচ্ছে স্কুটি নিয়ে বেরোলাম, এখন যাবো হচ্ছে পূজাদের বাড়ি, বিকাশদার শ্বশুর বাড়িতে। কেননা পূজা হচ্ছে তিন চার দিন হলো কলকাতা থেকে এসেছে, এবার holi টা বাড়িতেই কাটাবে। তো ওকে রং লাগাতে যাবো, সাথে রিমাও আছে আর সাথে আরো অনেকজনও আছে। তো চলো সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। আর সাথে আছে আমার সাথে আছে সনাতন, এই যে হ্যাঁ একদম রং টং নিয়ে একদম রেডি প্রস্তুত। তো চলো হামলা নাকি।
বেলুন ওই দেখ, বসা না দেবো না বলছে
তো গাইস সবাইকে রং দিতে আসলাম, কিন্তু এসে দেখি সবার অলরেডি রং খেলা হয়ে গেছে, বাড়ি চলে যাবো।
না এখনো হয়নি, না না এখনো হয়নি, এখনো হয়নি, এখনো বাকি আছে।
কেননা এই যে দেখতেই এই যে দেখতেই পাচ্ছ একদম সবাই একদম মানে ভূত হয়ে গেছে আর কি।
হ্যাঁ আমরা এখন কেবল শুরু করব।
বিকাশের বাড়িতে খাও, খাওয়া দাওয়া করো।
যন্ত্রণা লাগছে,
হিসুও করতে পারছে না। এই হিসু করবে রে।
রং দিতে আসলাম যার জন্য যে ফাঁকা থাকবে, এই দেখো ভর্তি।
রং তো তার সময় মতো আসতে হয় না।
হুম, এখন বাজে মাত্র একটা।
আচ্ছা দাঁড়াও, তোমাদের খেতে দিয়ে নি।
খাবো না, খাবো না, খাবো না।
দেখ দেখছি মেকআপ কারে কয়, বাচ্চা করার লেগা।
জল দিও না দাদা, হবো না, কাজ হবো না হয়তো। হ্যাঁ এবার জল দাও, এবার সব বসে যাবে। গাইস দেখতে পাচ্ছ অবস্থা, মানে রং দিতে আসলাম না রং নিতে আসলাম বুঝতে পারলাম না। তো এখন মাংস খাচ্ছি, তো খেয়ে দিয়ে আবার এখন বাড়ি যাবো, কারণ ওরা সবাই বাড়ি যাবে। তো চলো বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে। আর এই যে একজন লোক, চলো বাড়ি।
মাংস কেমন হয়েছে?
একদম সেই সেই টেস্ট।
হুম, ভালো হয়েছে? এটা কি মুখের কথার জন্য বললা না খেয়ে ভালো লেগেছে সত্যি তার জন্য বললা?
কেন সেই টেস্ট হয়েছে সেই।
A few moments later.
তো গাইস পূজাদের বাড়ি থেকে রং খেলে আসার পর এখন আমাদের বাড়িতে রং খেলা শুরু হয়ে গেছে। আর আমাদের পুরো উঠোনটা দেখতেই পাচ্ছ একদম পুরো কালার করে দিয়েছে। আর ওদিকে কালোদাকে সবাই মিলে একসাথে ধরেছে, দেখো কি পরিস্থিতি।
ওই আমাকে বাড়ি holi খেলা হয়েছে রে।
তো গাইস রং টং খেলার পর ফাইনালি এখন স্নান টান করে রেডি। এখনো গালে রং আছে আর হাতে তো আছে, হাতে পায়ে প্রায় সব জায়গায় আছে। তো অনেক ঘষাঘষি করলাম, উঠলো না। এখনও মিনিমাম তিন চার দিন তো থেকেই যাবে। রং দেওয়ার সময় সম্পূর্ণ ভিডিও ক্লিপগুলো নিতে পারিনি, কেননা হাতে রং লাগা ছিল, ওই অবস্থায় মোবাইল ধরলে মোবাইলেও কালার হয়ে যেত। তবুও মোবাইলে অনেকটা রং লেগে গেছে, তার জন্য সম্পূর্ণ ভিডিও ক্লিপ নিতে পারিনি। যেটুকু পারলাম তো তোমাদের সাথে শেয়ার করলাম। এখন যাবো হচ্ছে একটু দোকানে, কেননা এই ভাগনার জন্য কিছু খাবার কিনতে যেতে হবে। ওর চকলেট বা বিস্কুট টিস্কুট এগুলো খাবে। তো আমাদের এখানে তো দোকানে নেই, আমাদের এখান থেকে একটু দূরে যেতে যেতে হয় দোকানে। তো কি খাবা মস্তান তুমি? চকলেট খাবা? আর কি খাবা? আর বিস্কুট খাবা? আর কি খাবা? আর কি খাবা বলো? হ্যাঁ ললিপপ খাবা? তো গাইস এখন যাই একটু দোকানে। আর এখন প্রায় বিকেল হয়ে গেছে, আর একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। তো ব্লগটা আজকের মতো এই পর্যন্তই। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা।